ভাই এই মাথা থেকে শুরু করে একবারে এই মাথা পর্যন্ত এই যে পার্টি এত সুন্দর সুন্দর জুতা, এগুলো কত?
মাত্র 499 টাকা।
কি কন, দোকান কি খালি করে নেবেন নাকি ভাই?
একদম পুরা দোকান খালি করে ফেলবো ভাই।
এই মানে যেটা হাতে আসবে এটাই 499।
আরে ভাই এটা তো সাধারণ, আপনি দেখেন না আমি আপনাদের কি দেখাইতেছি। এই লন,
আয় হায়, এগুলো নর্মালি দাম কত?
2400 নিচে কেউ সেল করে নাই।
মানে আপনি এত কম দামে
এই যে দেন আমি আপনাকে দেখাই 1400, দেখছেন এই যে 1400, 1400, এই যে দেন 1400, 1400 টাকা,
এই 1400 টাকা। আচ্ছা, 1400 টাকার জুতা এখন তাহলে কত দিচ্ছেন মাত্র?
499, একদম পুরা দোকানে খালি অফার।
ভাই দোকান কি খালি অফার নাকি? মানে এই জুতা, এই পার্টি জুতা, মানে এত বছর যারা বউরে গিফট করেন নাই, এখন আপনারা কিন্তু একটার দামে কয়টা পাবেন?
মানে একটা দামে 3-4 জোড়া পাবে, 4 জোড়া, 4 জোড়া পাবে একটা দামে।
4 জোড়া পাবেন। মানে এই এখন যদি না দেন ভাই আর জীবনে দিতে পারবেন ভাই।
সুযোগ নাই, সুযোগ নাই।
দোকান খালি অফার, এখানে আজকে 299 টাকাও জুতা আছে, 199 আছে।
199 টাকা জুতা আছে, 199 টাকা জুতা আছে ভাই।
মাথা নষ্ট করে আমাদের খালি একটু দেখান ভাই।
এই 499 টাকা তো দেখছেন, হোম ডেলিভারি নিতে পারবে, ঠিক আছে।
দর্শক ভাই হোম ডেলিভারি নিতে পারবে তো? আচ্ছা আচ্ছা দর্শক আমরা জুতা দেখাই। আচ্ছা এই যে দেখেন সোলটা দেখেন, এটা নিঃসন্দেহে রাফ এন্ড টাফ ইউজ করলে 6 মাস ইউজ করতে পারবে।
এই যে দেখেন সোলটা দেখেন ভাই, দেখেন এই যে কয় টাকা সেল করা হয়েছে,
দেখেন 900 টাকার জুতা কত এখন?
199 টাকা, 199 টাকা।
মাত্র 199। ভাই অফার কয়দিন থাকবে?
একদম আগামী বৃহস্পতিবার বন্ধ থাকবে।
আগামী বৃহস্পতিবার পর্যন্ত আগুন অফার। ভিডিও শেয়ার করেন, শেয়ার করলে আজকে গিফট দিবেন না ভাই?
আগুন আবার ভাই, শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী যে উনি ওনার মতো করে এক জোড়া পছন্দ করে নিতে পারবে।
মানে এই দোকান থেকে আপনার যেটা ভাল লাগে, যিনি সর্বোচ্চ শেয়ার,
হ্যাঁ, উনি 499 টাকার যে কোনো এক জোড়া পছন্দ করে নিতে পারবো, যেটা ভাল লাগে।
এক জোড়া যেটা ভাল লাগে। দেখি জুতাটা ভাই।
এবং আরেকটা কথা বলি ভাই আপনাকে, যারা 5000 টাকার প্রোডাক্ট নিবে 399 টাকা জুতা ফ্রি এক জোড়া।
আচ্ছা হ্যাঁ, যারা 5000 টাকার জুতা কিনবে 399 টাকার একটা, যেটা ভাল লাগে
300 299 টাকার ভিতরে একবার যেটা ভাল লাগে, 299 টাকার ভিতরে যেটা ভাল লাগে সে নিতে পারবে।
সেটা নিতে পারবে। এটার দাম কত?
399, 299, 299।
কত?
দেন এটা সেল ছিল কত টাকা?
মানে 1050।
1050, 299, 299।
আর এখন দিচ্ছেন কত? মাত্র 299 টাকায়।
হ্যাঁ সাইজ আছে, না না সাইজ আছে, সাইজ আছে।
ভাই সাইজ আছে তো নাকি? অনেকে কয় অফার দিলে সাইজ থাকে না।
এখন ভাই অনেক সময় দেখা যাইতেছে অনলাইনে অর্ডার করে সব এসে নিয়ে যায়, তাদেরকে হয়তো একদিন দুদিন দেরি হবে, প্রোডাক্ট পাবে সবাই ওই অফার প্রাইসে পাবে, পাবে প্রোডাক্ট আছে, দুই দিন দেরি হবে বানাই দিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, প্রোডাক্ট মানে অফার প্রাইসে পাবেন, প্রোডাক্ট আছে, প্রোডাক্ট শেষ হয়ে গেলেও আপনারা বানাই দেওয়া যাবে।
এই যে দেন 399, 99।
আচ্ছা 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 ওকে, 399।
হ্যাঁ কালার গুলো 6টা পাইছে দেন, কালার 6টি কালার, 399, 399, 399, যেটা পছন্দ হয় তাদের।
ওরে কালার ভাই, কালার তো 6টাই পছন্দ হওয়ার মতো। 399, 399, 399, মানে কালার যেটা পছন্দ হয়। ভাই আপনার শোরুমে আসবো কিভাবে?
আমার শোরুমে আসবো লোকা, শোরুম সানি ফুটওয়্যার, সীমান্ত সম্ভার মার্কেট, ধানমন্ডি, ঝিগাতলা, শপ নাম্বার 1117।
আচ্ছা আচ্ছা, আজকে খালি অফার দেখেন, তারপরে আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, আর সরাসরি চলে আসবেন।
একদম সরাসরি শপে চলে আসবেন। এই যে 499, 499, ক্রেপ সোল, তাও crepe sole, offer price 99 টাকা, 99 টাকা।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন কত, মানে তাও এই যে ক্র্যাপসোল offer price 499 টাকা। সাইজ কত থেকে কত পর্যন্ত আছে?
সাইজ লোক আপনার 36 থেকে 41 পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, আপনারা 36 থেকে 41 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এই যে দেন, একদম হোম ডেলিভারি দেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আচ্ছা, এই যে দেখেন, ওফ, মানে এগুলো আবার এত সফট তো অনেক।
এটার আপনার 5টা 7টা কালার আছে। এই যে দেন, মানে কালার গুলো দেন, হ্যাঁ সব ঠিক আছে, 7টা কালার আছে প্রত্যেকটার ভিতরে।
এগুলো দেখেন, এই যে বিশেষ করে নাগরা যারা আপুরা পড়তে চান এগুলো, ভাই এটার দাম কত?
হ্যাঁ, তাদের জন্য এই জুতাটা খুবই 499, 499।
মাত্র 499 টাকা।
এই যে দেন 499।
এই যে দেখেন 499।
দেখছেন কত সুন্দর একটা জুতা, ঠিক আছে।
ভাই অনেকে আরেকটা জিনিস যেটা ডাউট করবে যে ভাই অফারে দিতেছেন, এগুলোর মানে ঠিক মতো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পড়তে পারবো তো?
প্রত্যেকটা জুতার ইয়ে আছে, টেম্পার আছে প্রত্যেকটা জুতা। হ্যাঁ, অনেকে মনে করে কি জানেন যে ভাই মানে অফার দেওয়া মানে জুতা নষ্ট, খারাপ নষ্ট।
হ্যাঁ, অনেকে কমেন্ট করে আর কি, জুতা নষ্ট।
ভাই খারাপ মনে করার কিছু নাই, যদি আমার একটা প্রোডাক্ট খারাপ থাকে নিয়ে আসবেন সসম্মানে, তাদেরকে আমি আবার রিপ্লাই রাখতে দিয়ে দিব, আশা করি হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের সাথে
কারণ যেহেতু আমার নিজের ফ্যাক্টরি আছে, আমি মূলত হোলসেল করি, হোলসেল কিন্তু হোলসেল প্রাইসে হোলসেল রেটে এখন খুচরা
হোলসেল। আচ্ছা, এখন আরেকটা জিনিস আমি বলিনি ভাই, এই যে অফার চলতেছে এটা এক সপ্তাহ, আজকে থেকে শুরু হয়েছে। আপনি যদি 7 দিন পরে আসেন আপু ওই কিন্তু আর পাবেন না।
পাবেন না। হ্যাঁ,
আপনি এখন মানে অফার শুরু হওয়ার সাথে সাথে আসতে হবে, কারণ অনেকে অফার চলে এরপরে 7 দিন পরে আসেন, কেউ কি আপনার লেগে জুতো রাখবে?
সাথে সাথে আপনার আসতে হবে, তাইলে লোক আপনি পাবেন। এই যে দেন আসে রাখে বলেন, এই যে 499, 499 টাকা এই জুতা পাইলে কেউ ভাই 8 জোড়া 10 জোড়া করে না, এই জুতা কি থাকে বলেন,
এই যে দেখেন 499 টাকা। আসলে একজনে আমি আসছিলাম দেখতেছি এক একজনে 5 জোড়া 6 জোড়া 7 জোড়া।
ঠিক আছে, 5 জোড়া 6 জোড়া করে। দেখেন এই যে এগুলো ডক্টর দেন, এই যে ক্রেপসোল, ঠিক আছে, ক্রেপসোল মানে ডক্টর ক্রেপসোল, ঠিক আছে, এত সফট।
আচ্ছা নিচ্ছে, ওকে। এই যে ক্রেপসোল, ডক্টর ক্রেপসোল।
এটা লোক 1800 2000 টাকা বিক্রি হয়েছে, 20টা দিন আসছে, একদম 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 ভাই মাত্র 999 টাকা, 999 মাত্র।
এই যে বৃষ্টির দিন আসছে, রাফ এন্ড টাফ চালাইবেন। কত? 999। এগুলো আপনারা ব্র্যান্ড শোরুমে যান 2400 টাকার নিচে, 999 টাকায়।
2400 টাকা নিচে সেল হয় না, 2400 টাকা নিচে কোথাও সেল নেই, 999 টাকা।
আচ্ছা নিঃসন্দেহে।
উনি ওনার মতো করে নিঃসন্দেহে। দেখেন
আচ্ছা আচ্ছা, এই জুতাটা সবাই কিনলে গেছে কিনা আমি বুঝি না ভাই,
এই যে ভাই, এই জুতাটা আমি দেয়া পারিনি ভাই, আমি দেয়া পারিনি ভাই জুতাটা, ঠিক আছে।
এই জুতা, এই যে
এই যে আবার এর নতুন, মানে এটার ভিতরে অনেকগুলো ডিজাইন করছি আমি, ঠিক আছে, ডিজাইন আছে, দেন কত সুন্দর।
আচ্ছা দেখেন, এগুলোতে কিন্তু ডিজাইন আছে দর্শক। আচ্ছা ভাইয়া, সব কি মেয়েদের জুতাই?
এই যে না ছেলেদেরও আছে ভাই, 80% মেয়েদের, 20% ছেলেদের, আবার 80% ছেলেদের আসবে, 20% মেয়েদের থাকবে।
মানে 80% মেয়েদের। আচ্ছা আচ্ছা,
আগামী সপ্তাহ থেকে বাচ্চাদেরও আসবে, বাচ্চাদেরও আসবে।
বাচ্চাদেরও আসবে।
এই যে দেখছেন
আচ্ছা দর্শক যারা এই যে দেখেন, এই জুতার দামটা কত হয় আপনারা একটু কমেন্ট করেন তো। দেখেন এই জুতাটা মোটামুটি ভালো শোরুম থেকে কিনতে গেলে ভাই
1800 2200 টাকা নিচে নাই, নিচে নাই, 799 টাকা, 99, 799 টাকা, 799 টাকা।
নিচে নাই, বা সানি ফুটওয়্যারে আসলে পাবেন 799 টাকা, 799 টাকা। ভাই বাংলাদেশের আনাচে কানাচে যে জায়গায় আপনার বাসায় হোক ডেলিভারি নিতে পারবেন।
এই যে দেখেন একদম home delivery, cash on delivery, কোনো অগ্রিম টাকা লাগবে না।
এটা তো পাওয়া, এটা কত দিচ্ছেন?
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে 799 টাকা,
কি কোন 799, তাও আবার স্টোন আছে ভাই, স্টোন তো পড়ে যাবে না।
799। স্টোন আছে না ভাই, সারাদিন উঠে ঘষলে পড়বে না, জুতা ছিঁড়ে যাবে তখন পড়ে যাবে, এর আগে না, এক বছর আগে কিছু হবে না, এক বছর আগে কিছু হবে না।
দেখেন স্টোন কিন্তু পড়বে না। কত এক বছরের আগে কিছু হবে না। প্রাইস থাকবে মাত্র আচ্ছা 799।
799, 799।
আমরা আবারও বলছি দর্শক, আপনাদের স্ক্রিনশট দ্রুত।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই জুতোটা পায়ে দিলে যে কত সুন্দর লাগবে দেখেন, মানে খুবই জোস একটা জুতা, একটা জুতা আসলে পায়ে দিচ্ছে।
দেখেন, দেখছেন, এই যে মনে হয় একটা জুতা পাই দিছে, পাই দিছে।
আপনার মানে এটা যে কারো পায়ে পড়লে ভালো লাগবে। অফার প্রাইস 799 টাকা, দোকান খালি অফার।
799 টাকা, 99। হ্যাঁ, এই যে দেখেন তিনটা কালার দেখছেন, মাত্র 599 টাকা।
এই যে দেখেন তিনটা কালার, ওফ ও মানে ভাই এটার কালারটা দেখেন না, জোস। এটা পায়ে দিলে খালি চায়া থাকতে মন চাইবো।
অনেক সুন্দর কালার ভাই, পায়ে দিলে মনে হবে যে একটা জুতা পাই দিছে।
আচ্ছা এটা কত কত কত?
599 টাকা, 599, 599।
599।
এই যে দেখেন ভাই ফ্ল্যাট দেখেন, কালারটা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা ওকে, আমরা আবার বলছি ভাই, সানি ফুটওয়্যারে কিন্তু প্রতি সপ্তাহে অফার থাকে,
প্রতি সপ্তাহে অফার থাকে, প্রতি সপ্তাহে নতুন প্রোডাক্ট ঢুকে।
নতুন প্রোডাক্ট ঢুকে।
এই যে দেখেন
এই যে দেখেন, এটা রাফ এন্ড টাফ ইউজের জন্য সবকিছুর সাথে পড়তে পারবেন।
একদম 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 499, 499 টাকা, ঠিক আছে।
এটা কত রাখবেন? 499।
রাফ এন্ড টাফ ইউজ করবে।
ও রে ভাই, এই জুতাটা গত লাইভের ভাইরাল, ভাইরাল হবে।
এই যে দেখেন, এই যে ভাইরাল, এই লাইভ ভাইরাল, লাস্ট টাইম দিতে পারিনি, ঠিক আছে।
এটা দেখেন দর্শক, এটা কিন্তু শেষ হয়ে গেছে। তারপরও বাইরে কিন্তু প্রতিদিন কত প্রোডাক্ট ঢোকে, মানে আনুমানিক
আমরা প্রতিদিন পার ডে 10 ডজন করে প্রোডাক্ট ঢোকে, 10 ডজন মিনিমাম করে।
10 ডজন করে মিনিমাম প্রোডাক্ট ঢোকে।
যেহেতু আমার নিজের ফ্যাক্টরি, নিজে হোলসেল করি।
আচ্ছা আচ্ছা, এটা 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 কত ভাই?
এটা লোকা 699 টাকা, 699।
মাত্র 600 ভাই।
এবং যারা হোলসেলে নিতে চান তারা সরাসরি আমার ফ্যাক্টরিতে আসবেন, ইচ্ছা মতো দেখে পছন্দ করে নিয়ে বিজনেসের জন্য।
হ্যাঁ, মানে কেউ যদি দেখা যায় বিজনেসের জন্য নিতে চায়, হোলসেল নিতে পারবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আমার সরাসরি আমার ফ্যাক্টরিতে আসতে হবে, ঠিক আছে।
এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, মাত্র 499 টাকা আপনারা নিতে পারবেন।
এই যে দেন 499 টাকা, 99 টাকা, 99 টাকা। এই যে দেখেন ভাই, এই যে জুতি দেন, মানে কালার গুলা কি কত এক্সক্লুসিভ কালার দেখছেন।
আচ্ছা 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 ওকে। এই যে দেখেন,
এই যে দেখেন সাপ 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 দেখছেন, এই যে সাপ একদম ফ্ল্যাটের ভিতরে যারা পছন্দ করে তাদের জন্য এই জুতাটা 499, একেবারে ভাই পুরাটাই 400।
এটা সাপের প্রিন্ট, এই যে সাপের প্রিন্ট। কত কত কত? কি কোন ভাই? 499।
দেখেন এই যে ভেলভেট কাপড় ভাই, ভেলভেট দেখছেন, 4টা 5টা কালার আছে পার্টিতে পরার জন্য, দেখছেন 499 টাকা, 499, 400।
এই যে ভেলভেট, ভেলভেট দেখেন, পার্টিতে পরার জন্য লাগে। কত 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 ভাই? মানে মানে প্রাইস টাইস ঠিক কইতাছেন তো?
এই যে দেন ভেলভেট একটা ভাই, ভাই এই যে দেখেন না, আপনি দেখেন কত বিক্রি করছি, 1100 টাকা, এখন তো 499, মানে 600 টাকাই নেই।
1100। এখন কত? 499 টাকা, 499 টাকা।
হ্যাঁ 499 টাকা, ঠিক আছে, 600 টাকার ভিতর নাই।
আচ্ছা দর্শক, ভিডিওটা সবাই শেয়ার করেন,
মানে প্রত্যেকটা প্রোডাক্ট শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারী যিনি তার নিজের ইচ্ছা মতো করে পছন্দ করে এক জোড়া জুতা নিতে পারবে 499 টাকা।
পছন্দ করে নিতে হবে। সানি ফুটওয়্যার, এটা ধানমন্ডি সীমান্ত সম্ভার মার্কেট, মার্কেটের দোতলায়।
এই যে দেখেন সীমান্ত সম্ভার মার্কেট, এটা দোতলা, এটার ভিতরে কালার আছে ভাই অনেকগুলা। এই যে দেখেন 499 টাকা, দেখছেন 499 কি পায় দেখেন, 499 টাকা জুতা আছে।
এই যে দেখেন, এটা দেখেন 499 টাকায় কি পাচ্ছেন দেখেন। আচ্ছা, ময়মনসিংহ থেকে দেওয়া যাবে, অসুবিধা নাই, খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
অল বাংলাদেশ, অল বাংলাদেশ। এই যে দেখছেন 499 টাকা, 499।
499, দোকান খালি করালাম আজকে।
দেখেন পুরা দোকানে খালি হয়ে যাবে আজকে।
আচ্ছা ওকে, এটা দেখেন প্রাইস থাকবে হচ্ছে মাত্র 499।
দেখছেন 499 টাকা, 499। দেখেন না ভাই স্লিপার টাইগার পিন চাই দেন, সব অজগর সাপ, মানে খুবই, মানে কি বলবো ভাই, চাইলে সব জায়গায় পাওয়া যায় না।
ও রে দেখেন, যে সকল ভাইয়েরা ভাই বউরে 30,000 টাকা দিলে যে খুশি না হয়,
500 টাকা একটা জুতা কিনা দিলে সেই খুশি হইব, বেশি খুশি হইব, ঠিক আছে।
তার চেয়ে বেশি খুশি হবে।
এই যে দেখছেন 499 টাকা, 99 টাকা।
আচ্ছা, এই সুযোগ, এই 499 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে দেখেন ডক্টরের ভিতরে চলে আসি।
আচ্ছা ওকে, ডক্টর বউটাই
এই যে বউটাই, এটার নাম হচ্ছে বউটাই, সেমি হিলের ভিতরে, মানে সারাদিন পায়ে দিবে, রাব ইউজ করবে, র্যান্ডম ইউজ করবে, কোনো প্রবলেম নেই, পা ঘামাবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে।
পা ঘামাবে না,
যত খুশি এত নিতে পারে, মাত্র 699 টাকা, 699।
মাত্র 699 টাকা।
এই যে দেখেন ভাই, এই একটা কালার, ঠিক আছে, অপারেশন।
এই যে ওফ, আচ্ছা
এই যে বাজবান উইস, মানে প্রত্যেকটা প্রোডাক্টে আছে।
এগুলো থাকবে মাত্র, এটা শুধু 799।
এটা লোকা 799, 799, 799।
আচ্ছা ওকে,
এই যে দেখেন ভাই তিন ফিতার, এটার গোল্ডেন কালারটা কই, ঠিক আছে।
আচ্ছা ওকে, আমরা যদি আরো কিছু দেখাই, দর্শক যারা লাইভে আছেন শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারী নিজের ইচ্ছা মতো একটা জুতা নিতে পারবেন।
হ্যাঁ, এটারও দেন এই কালারটা গোল্ডেন চকলেট কালার, ঠিক আছে।
আচ্ছা ওকে, এরপরে
এই যে দেন নিচু হিলের ভিতরে, এটা নিচু হলো তিনটা কালার, ঠিক আছে, তিনটা কালার।
তিনটা কালার।
হ্যাঁ, এই যে সেমি হিল, হ্যাঁ, এই হিলের ভিতরে, এই সেমি ভিতরে 699 টাকা, 699।
আচ্ছা, সেমি হিলের ভিতরে 699 টাকা।
এই প্রোডাক্টটাই আবার উঁচু হিলের ভিতরে আছে, এটা দুই ভিতরটা কালোটা দেন, এই কাটা কালো দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, খালি জুতা দেখেন ভাই, জুতা দেখেন,
এই যে মানে ডক্টরের ভিতরে, মানে এটা লোক আপনার 799 টাকা, মানে প্রোডাক্ট 799 টাকা।
মাত্র 799 টাকা। এই যে দেখেন, এই আচ্ছা,
এই যে দেন, যারা অফিস করে, যারা বাচ্চা নেয় স্কুল কলেজ মাদ্রাসা যাতায়াত করে, রাব ইউজ করে, তাদের জন্য এই ডক্টরটা আপনার 799 টাকা, মাত্র 799 টাকা।
মাত্র 799 টাকায় আপনারা নিতে পারবেন ভাই।
দেখেন, হ্যাঁ নিতে পারবেন একদম সারা বাংলাদেশে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না ভাই, কোনো দাম দিতে হবে না, অগ্রিম টাকা দিতে হবে না, cash on delivery, product হাতে পাওয়ার পরে টাকা দিবে।
সারা বাংলাদেশ তো আপনারা হোম ডেলিভারি, জুতার কোনো দাম দিতে হবে না, cash on delivery.
এই যে দেখেন, তারপর টাকা দিবে।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা।
দেখেন কত হালকা, কত ওয়েটলেস একটা প্রোডাক্ট, হ্যাঁ এত সুন্দরতা, মাত্র 799 টাকা।
এত সুন্দর জুতা কত দেখেন, এগুলো একটা ভালো শোরুম থেকে আপনারা বলেন কত?
বাইরে হোলসেলে বিক্রি হয় 900 টাকা, 900 টাকা, ঠিক আছে, 799 টাকায়।
900 টাকা। আর আপনারা এখন পাচ্ছেন 799 টাকায়।
তার মানে এটা যেহেতু নিজে ম্যাক করি দিতে সুবিধা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে ব্ল্যাক এর মধ্যে অনেকে দেখেন, জুতাটা দেখেন, আপনারা একটু চারপাশ থেকে দেখাই।
সাধ্যের মধ্যে সবচেয়ে সুন্দর প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি। দেন কিছু চকলেট, মানে যে ভাই বেনসন কালারটা দেখেন ভাই, এটা কালার বেনসন কালার, ঠিক আছে।
ও সেই কালারটা, কালোটা দেখেন, জোস।
এই যে কালো কালো কালার, তাই না, তিনটা কালার ভাই, 799, 799 টাকা সবগুলা জুতা 36 থেকে 41।
প্রাইস মাত্র 799। সবগুলো জুতারই কি সাইজ হচ্ছে? আচ্ছা, 36 থেকে
এবং আরেকটা কথা বলি ভাই আপনার মাধ্যমে, সেটা হচ্ছে অনেকের পা আছে বিগ সাইজ, যত বড় সাইজ হোক আমার কাছে আসেন পাবেন, যত বড় সাইজ হোক।
বিগ সাইজ। ভাই কোন জায়গায় জুতা পাই না, আপনার কাছে আইলে পাবো? আচ্ছা, মানে আপনার
লেডিসের অনেক পা আছে কিন্তু দেখেন বেশ সাইজ ভাই, জুতা পায় না বছর এক জোড়া, কষ্ট লাগে ওনাকে আসতে বলেন আমার কাছে, যত বড় পা হোক আমি দিতে পারবো, ঠিক আছে।
সাইজ আর কি, কষ্ট লাগে আর কি। আপু গর্জিয়াস, এর থেকে আর গর্জিয়াস কি দেখাবো কোন?
এই যে এর চেয়ে গর্জিয়াস আর কি আছে বলেন।
এই যে দেখেন,
এই যে দেখছেন কত সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র মাত্র 699 টাকা, 699 টাকা, ঠিক আছে।
এটা কত? মাত্র 699 টাকায়। এগুলো 2000 টাকা বললে কেউ, মানে কাউরে যদি বলেন 2000-এ কিনছি, দেখেন আমরা এই যে স্টোনের ভেতরে মাত্র কত?
হ্যাঁ এই যে দেখেন ভাই বুস্টন, দেখেন কালার দেখছেন স্টোনের ভিতরে এই যে বুস্টন 699, 99, হ্যাঁ 699 টাকা, ঠিক আছে।
699 টাকায় আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন পার্টি, ও সেই জুতা, মাত্র 699 টাকা।
এই যে দেন বুস্টন আর একটা দেখছেন দুইটা কালার কত সুন্দর, 699 টাকা। এই যে দেন বুস্টন, এটাও আপনার দুইটা আছে, এটারও দুইটা আছে, ঠিক আছে।
ওকে, শেয়ার করে দেন। আমরা আবারও বলছি, যারা সর্বোচ্চ শেয়ার করবে ভাই, আপনার দোকানে যেটা ভাল লাগে,
হ্যাঁ যে সর্বোচ্চ শেয়ার করবো 499 টাকার এক জোড়া জুতা, তার পছন্দ মতো সে নিতে পারবে, 400 যেটা ভালো লাগে।
ও 499 টাকা যেটা ভাল লাগে।
হ্যাঁ এই যে দেখছেন, মানে প্রোডাক্টের অভাব নেই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এই যে দেন যারা উঁচু, অনেক অনেক আপু আছে শর্ট, তারা উঁচু পছন্দ করে, তাদের জন্য এই যে প্রোডাক্টটা দেখছেন 699 টাকা, 699, ঠিক আছে, মানে যত খুশি।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 699 টাকা। আচ্ছা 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 ওকে। আচ্ছা, যারা লাইভে আছেন কে কোথা থেকে আছেন কমেন্ট করেন না।
তারপর হচ্ছে
ওকে, তো আমরা আরো কিছু জুতা দেখাই।
এই যে দেন, এই যে দেখছেন বাসমান 699, হ্যাঁ এই যে 799, মানে 799, হ্যাঁ 699, 799, প্রত্যেকটা প্রোডাক্ট।
এই যে দেখেন, এটা 699, 799। আচ্ছা ভাইয়া, আসার লোকেশনটা আরেকবার একটু বলেন।
আমাদের আসার লোকেশন হয়েছে লোক আপনার সীমান্ত সম্ভার মার্কেট লেভেল 1, 1117 নাম্বার শোরুম, ধানমন্ডি, SANY FOOTWEAR, ঠিক আছে।
ধানমন্ডি। ওকে, সানি ফুটওয়্যার সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আসবেন।
হ্যাঁ মঙ্গলবার, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, যে কোনো একদিন আসবেন। এই যে দেখেন, দেখছেন কালার ফ্ল্যাটের ভিতরে, হয় এই যে এটা তিনটা কালার ভাই, 499 টাকা, 499 টাকা।
ও যে দেন ফ্ল্যাটের ভিতরে কত কত ফ্ল্যাট, ফ্ল্যাট কত? 499 টাকায় ফ্ল্যাট জুতা।
হ্যাঁ এটা লোক ফ্ল্যাট জুতা।
আচ্ছা ওকে, এই যে দেখেন, এই যে হিল সায়ার হইছে মাত্র 499।
এরপর এই যে দেখেন ভাই হিলগুলা চাইয়া দেন, দেখছেন কত সুন্দর একটা হিল চাইয়া রয়েছে, 499 টাকা ভাই, মাত্র 499 টাকা, ঠিক আছে।
ও রে দেখেন আপু, আপনাদের জন্য দেখাচ্ছি, একটা করে অবশ্যই শেয়ার করে রাখবেন।
মানে এত সুন্দর জুতা ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, দেখেন কত সুন্দর হিল, কত সুন্দর জুতা।
হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন,
মানে এই ফোমটার ডিজাইনটাই আলাদা, টোটাল চেঞ্জ, টোটালি চেঞ্জ ভাই।
দেখেন এই ফোমটার ডিজাইনটাই আসলে কিন্তু আলাদা। দেখেন, আচ্ছা কত?
এটা এভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে? মাত্র 699 টাকা, ঠিক আছে, 699।
699 টাকা। আচ্ছা ওকে, দেখেন সবগুলোই গান জুতা।
এই যে দেখেন ভাই, এটারও তিনটা কালার আছে, ঠিক আছে? এটা আরেকটা কালার কই, তিনটা কালার আছে, 699 টাকা, ঠিক আছে
আচ্ছা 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 ভাইয়া, জুতা যদি অর্ডার দিয়ে থাকেন, অনেকে বলছে ভাই ডেলিভারি একটু সময় লাগে, কারণ অনেকে পাচ্ছে না, পাবেন যদি।
ভাই। ডেলিভারি একটু সময় লাগার কারণ হয় কি, মানে দেখা যাচ্ছে যে একটা প্রোডাক্ট আমরা বানাই লোগা 12 জোড়া, এক ডজন, এখন কাস্টমার থাকে 24 জন, সেক্ষেত্রে প্রোডাক্টে শর্ট পড়ে যায়।
আচ্ছা 24 জন,
এই প্রোডাক্টটা আপনারা আবার পাবেন, একটু সময় লাগবে। প্রোডাক্ট এই অফার প্রাইসে সবাইকে দিব, নিরাশ করবো না কাউকে।
মানে অনেক সময় হয় কি জুতা শেষ হয়ে গেলে আবার বানায় দিই, সময় লাগে।
আবার বানাইতে একটু সময় লাগে, কিন্তু প্রোডাক্ট সবাই পাবেন, এই অফার প্রাইসে সবাই পাবেন, হ্যাঁ গ্যারান্টি।
মানে যারা অর্ডার দিচ্ছেন আপনার কাছে জুতা যাবে, এটা গ্যারান্টি।
এই যে দেখেন বুস্টন, দেখছেন, এই যে 699 টাকা ভাই।
ওকে, আচ্ছা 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 ওকে। এই যে বুস্টন জুতা,
এই জুতা গ্রামে কিনতে গেলে 1500 টাকা লাগে,
মানে আপনার পা ক্ষয় হয়ে যাবে, জুতা ক্ষয় করতে পারবেন না।
জুতা ক্ষয় করতে পারবে না ভাই। যদি মফস্বল লাগে গ্রামে কিনে, তাও ভাই 1500 টাকা লাগবে কিনতে, কিন্তু আমার এখানে 699 টাকা, 699।
দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 699 টাকা। এই যে দেখেন, এগুলো বাইরের দেশে বেশি দেখা যায় পরে
দেন কি লইছি, বেশি দেখা যায় বাংলাদেশে অনেক আপুর আছে বুটটা বুটটা জুতা পায় দেয়, ঠিক আছে, তাদের জন্য এই জুতাগুলো এভেলেবেল ভাই, এভেলেবেল ভাই 699 টাকা।
পরে। এই জুতা আমার
কি দিব ভাই 699 টাকা, কি দিব কোন?
মাত্র 699 টাকা।
হ্যাঁ একদম, হ্যাঁ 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 ঠিক আছে, প্রত্যেকটা জুতা পাবেন ভাই।
স্যাটারডে জি পাবেন আপনি, অসুবিধা নেই। আজকে তো পাবেন জি, আমরা যেটা বলছিলাম শেষ হয়ে গেলে আপনাদেরকে আবার বানায় দেওয়া হয়।
এই যে দেখেন, এই যে 499 টাকা, দেখেন
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 499 টাকায় জুতা।
99 টাকা, হ্যাঁ 499 টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে
এই যে দেখেন ভাই জুতা, দেখছেন কত সুন্দর জুতা, 499 টাকা।
ওকে ওকে, ঠিকানাটা আরেকবার,
ঠিক এটা সানি ফুটওয়্যার, সীমান্ত সম্ভার মার্কেট, 1117 নম্বর শোরুম, দোতলায়। স্কেলাটা তো উঠলেই হাতের বামে সানি ফুটওয়্যার, বাবা মার্কেটে যে কোনো দারুণ জিজ্ঞেস করে দিয়ে দিব, ঠিক আছে।
সানি ফুটওয়্যার। আচ্ছা আরো কিছু চমক আছে আপনাদের জন্য দেখাচ্ছি। ওকে,
এরপর এই যে দেখেন ফ্ল্যাট, হ্যাঁ ছেলেদের জুতা আছে, জেন্টস অপেক্ষা করেন আসতেছে, মানে ভাইদের জুতাও আসছে, ঠিক আছে।
এই যে ফ্ল্যাট। আচ্ছা ভাইদের জুতা দেখাচ্ছি, আগে ভাবিদেরটা দেখাই।
আগে বাপিতেরটা দেখাই, দেখেন জুতা মানে কালোর ভিতরে কালো, ঠিক আছে, এই যে কালোর ভিতরে কালো, মানে কালো জুতার ভিতরে আমরা এটা কালোটা কই
ওকে ওকে, দেখেন কালোর ভিতরে কালো। ওকে ওকে, আচ্ছা কাল, আচ্ছা ওকে,
বিক্রি হয়ে গেছে, মানে এই কালো করছি আমরা দুই তিনটা ডিজাইন, দেখছেন, এই যে 500 টাকা, 499 টাকা, 99 টাকা, দেখছেন এত সুন্দর জুতা ভাই, মাত্র মাত্র 499 টাকা, ঠিক আছে, 499 টাকা জুতা, যার যেটা ভালো লাগে শুধু শেয়ার মারেন, ঠিক আছে।
দেখেন 499 টাকায়, মাত্র 499, 499 টাকায়। যার যেটা ভালো লাগে খালি শেয়ার মারেন। কালকে শুক্রবার দোকানে এসে জায়গা পাবেন না, যারা আগে আসবেন দ্রুত চলে আসবেন।
শুক্রবার দোকানে দেখেন, এই যে দেখছেন, এই যে 499 টাকা, 499।
400 নেই ভাই, সকাল 10টা থেকেই তো খোলা,
সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত খোলা, 400, হ্যাঁ 499।
সকাল 10টা থেকে 8:30। ওকে, আচ্ছা দেখি ভাই।
এই যে দেখেন জুতা, ঠিক আছে, এই যে দেখেন, দেখেন এটা লোক 699, দেখছেন কত সুন্দর উচ্চ একটা জুতা, হ্যাঁ মাত্র।
ওকে, এই যে আমরা এই পাশ থেকে দেখাই, এটা কত? 699 টাকা, মাত্র 699।
এই যে দেন ভাই, এই যে দেন 699, 699।
আচ্ছা মাত্র 699।
অনেক সময় অনেক আপুর আছে ড্রেসের সাথে ম্যাচিং করে পরে, তাদের জন্য এটা 699 টাকা, সারা বাংলাদেশে দেওয়া যাবে ভাই।
আচ্ছা ভাইয়া সিলেটে দেওয়া যাবে? সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এই যে দেখেন ভাই 399 টাকা, কি কই ভাই, হ্যাঁ 399 টাকা ভাই।
কি কোন? 399। আচ্ছা, 399 টাকা, 399 টাকা।
দেখছেন কত সুন্দর টাই, কত সুন্দর কি, 399 টাকা।
আচ্ছা, 499।
এই যে ভাই 499, এটার কালার কই? কালার আছে তো, কালার আছে, তিনটা কালার আছে ভাই।
এটার কালার আছে 499।
ওই যে লালটা কই, লাল বেনারসি, এই যে লাল বেনারসি চলে আইছে, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন লাল বেনারসি 499 মাত্র।
499, মাত্র 499, ঠিক আছে?
বর্ষার দিনে উড়ে দূরে পড়বেন,
একদম যেমন খুশি। আরে ভাই 500 টাকা কি দিব বলেন, কিন্তু আপনি 2-6 মাস পাই দিতে পারবেন একদম আরামসে, ঠিক আছে?
কি দিবে এখন 500 টাকায় লয়ে বাজারে গেলে ভাই
কি আছে 500 টাকা বাজারে লেগে গেলে ভাই টমেটো আর আলু কিনলে শেষ, ঠিক আছে?
শেষ।
এই যে দেখেন জুতা, সেই জায়গায় আপনি কি পাচ্ছেন দেখেন ভাই, এই যে 499 টাকা জুতা, দেখছেন?
আর এই জায়গায় আপনারা কি পাচ্ছেন দেখেন, দেখেন ভাই 499 টাকায়।
499 টাকায় দেখেন না ভাই কি 499, দেখছেন?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এই যে এগুলো হিল দেখাচ্ছি, এই যে কি সুন্দর হিল 499।
যে ভাই 499 সম্ভব বলেন, আপনি বলেন, এটা কি 499 টাকা জুতা? তাও 499 টাকা দিয়ে দিছি, অর্থাৎ 500 টাকা।
ও রে, মানে 499 টাকায়
হয় এক জোড়া জুতা কিনতে ভাই পাইকারি কিনছি 700 750 টাকা দিয়া হিল জুতা, হ্যাঁ দিয়া দিছি, সাইরা দিছি, র্যান্ডম জান সব আছে, ঠিক আছে?
হিল জুতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা সব আছে, সব আমরা দেখাচ্ছি। এই যে আরো হিল আছে, এই যে যারা একটু লং হিল, লং হিল কত এগুলো?
আরে ভাই আপনার সারাদিন লাগবো, সারাদিন। এই যে দেখছেন লং হিল পছন্দ করেন 499, এই যে 499 একদম ভাই লং হিল।
কি কর 499 টাকা লং হিল। দেখেন লং হিল 499।
এই যে দেখেন ভাই 999 টাকা, দেখেন 999, ঠিক আছে?
এই যে 999, 999।
মানে প্রোডাক্ট আপনি সারাদিন দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তা এবার আসেন জেন্টস এর ভিতরে, দেখেন ভাইয়া গো জুতা, মানে ভাইয়া গো জুতা দেখাইতাছি আপনারে, দেখেন বোঝেন এটা একটা জুতা মনে হয়, দেখছেন এই যে আমি ভাঙ্গালয় খাড়া রয়েছে, দেখছেন?
এবার ভাইয়া জুতা দেখাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভাঙেন কে?
মানে আমার এখন আমি আপনার লগে 3 ঘন্টা কথা কইবো, মনে হবে আমি একটা জুতা নিছি, ঠিক আছে?
ভাঙে লইলেন? হ্যাঁ হ্যাঁ, জুতা কি ভাঙে লাইছেন ভাই?
এই যে দেখছেন, এই যে মানে এটা কালার ভাঙবে না ভাই, এটা মানে আপনি যেমনি খুশি যতদিন মনে করেন 2 বছর রাব ইউজ করবেন, ঠিক আছে?
কি কর? আচ্ছা, ও রে
এই যে দেখছেন যে কোনো পাঞ্জাবি পায়জামা ফর্মাল শুর সাথে, হ্যাঁ দাম কত?
ভাই, সেই তো দাম কত?
মাত্র 1199 টাকা, 1199, ঠিক আছে?
1199। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে, পকেটে লয়ে ঘুরতে পারবে জুতা।
একবারে তিনটা কালার আছে। এই যে দেন বাইর করছি জুতা, মানে কোন জায়গায় জুতা রাখছি পকেটে লিয়ে ঘুরতে হবে, ঠিক আছে? এই যে দেখেন ভাই জুতা, এই যে 1199 টাকা, 1199, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভাইদের জুতা। ওকে, মাত্র 1199 টাকা, 3 বছর পায়ে দিবেন।
ওই কোন জুতাটা দেন, এই যে এটা পাশে, এটা পাশে, ওইটা ভাই, ওইটা লগেরটা, লগেরটা, হ্যাঁ এই যে দেখছেন, এই যে ভাই দেখেন, মানে এই যে চুইনগাম সোল ভাই, চুইনগাম সোল, হ্যাঁ চুইনগাম সোল।
আচ্ছা ওকে, যারা নিতে চান আমরা আবারও বলছি সানি ফুটওয়্যার। ওই যে ও দেখেন জুতা দেখেন, চমৎকার চুইংগাম সোল।
আমার পকেট তো বড় হয়ে গেলে মনে করেন আমি এটা যে পকেটে দেখছেন, এই যে হ্যাঁ পকেটের ভিতরে নিয়ে মনে করেন আমরা চলে যেতে পারেন।
এই যে চুইংগাম সোল পকেটে নিয়ে চলে যেতে পারবেন। দেখেন জিন্স প্যান্টের পকেটে এতক্ষণ লয়ে যেতে।
জিন্স প্যান্টের পকেট হলে এতক্ষণ মনে করেন আমার পকেট ছোট তো, পকেট হলে এতক্ষণ ঢুকাই লয়ে যেতে পারতাম, দেখছেন?
আচ্ছা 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 ভাই, আপনি বলতেছেন অফার আজকে বৃহস্পতিবার, কালকে আগামী বৃহস্পতিবার।
মনে হয় এটা একটা জুতা ভাই। আগামী বৃহস্পতিবার পর্যন্ত।
এখন অনেকে বলতেছে ভাই দোকানে গেলে আবার দাম বাড়াই দিবেন না তো?
নো ভাই, না না, সানি ফুটারি করে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন 999, একদম 999, দেখছেন 999 টাকা ভাই।
এই যে দেখেন ভাই, ভিডিও তো সাক্ষী আছে, অসুবিধা কি? 999 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন 999।
এই যে 999, 999, এই যে দেখেন ভাই 999, দেখেন 999, দেখছেন 99 টাকা, লেদার, 100%।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, 999 টাকায়
যদি কেউ আর্টিফিশিয়াল প্রমাণ করতে পারে, উনি ওনার পছন্দ মতন যেই কয় জোড়া নিতে পারে গিফট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গিফট থাকবে। ওকে, আচ্ছা, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট আপনারা।
এই যে দেখছেন 999, 1199, এই যে 1199, 1199।
আচ্ছা, 1199। আচ্ছা, পুরুষদের জুতার সাইজ কত কত?
পুরুষদের জুতা সাইজ লোক আপনার 39 থেকে 44 পর্যন্ত, 39 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে?
39 থেকে 44।
এই যে দেখেন ভাই, এটা লোকাল পিওসোল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। ভাইয়া, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত আসবে?
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ভাই 180 টাকা।
মানে একটা দুইটা জুতার সাইজটা।
একটা নৌকা, দুইটা নৌকা, তিনটা নৌকা, সেক্ষেত্রে অনেকে 5টা 10টা নেয়, তাদের ডেলিভারি চার্জ বাড়বে, দুইটা ব্যাগ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা যদি তিনটা নেন একই ডেলিভারি চার্জে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে আপনার এই যে আমরা দেখাই, মানে এই জুতাটা না দিলে বুঝবেন না ভাই যে আসলে কি জিনিসটা, মানে এক পেরাক মেরাক থাকলেও কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, প্যারাক আছে আবার, প্যারাক বাইর করে। ওকে, ওরে এটা সুইংগামের ভাই।
এই যে দেখেন, দেখছেন, এই যে মানে চুইনগামের ভাই, মানে এটার সারাদিন যারা মোটর সাইকেল চালায়, যারা মনে করেন পাট খেত চোয়া খেত খেত হাঁটাহাঁটি করে, যতবার খারাপ রাস্তা হোক মাগার পা সমস্যা হবে না ভাই।
আচ্ছা, পায়ে কিচ্ছু হবে না।
দেখছেন, যতমান যাবে পা জুতার মধ্যে কিন্তু জুতা কিছু হবে না। এই যে দেন অফিসিয়াল জামাই বাবুকে দোকান ভাই, ভাবি যদি এক জোড়া জুতা ভাবিরে বাইরে গিফট করে, দেখবেন ভালোবাসা বাইরে গেছে, বেড়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, তো এই যে ফর্মাল বেড়ে গেছে। আচ্ছা ওকে, এই কত কত ফর্মাল কত?
এই যে মাত্র 1599 টাকা।
এটা আবার কি?
এটা জিনিস ভাই 5000 টাকার জিনিস।
মানে 1599 টাকায়।
এই যে অক্সফোর্ড ভাই, অক্সফোর্ড, অক্সফোর্ড 1599 টাকা।
এগুলো 3-4 হাজার টাকাও কিন্তু বিক্রি বেচে।
3-4 হাজার টাকা ভাই রাস্তায় বেচে, কাঁঠাল বাগানের ওই গেটও বেচে ভাই 3-4 হাজার টাকা, কিন্তু এনে অক্সফোর্ড জুতা 1599 টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওফ, এই জুতাগুলো পরলে সেই লাগে পুরা।
এই যে দেখেন একটা ভাই, একেবারে ভাই সেই লেভেলের একটা জুতা, ঠিক আছে?
আচ্ছা, ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ কত?
1099 টাকা, 80 টাকা, 180 টাকা।
আর ঢাকার বাইরে 180 টাকা।
এই যে ঠিক আছে ভাই, মানে এত সুন্দর জুতা, এটা পায়ে দিলে নাহলে বোঝা যায় না যে আসলে কি পাই দিচ্ছি।
এটা পায়ে দেন ভাই, এটা পায়ে দেন।
এই যে দেখেন আমি দেখাইতাছি ভাই, মানে গেট আপটা দেন, দেখছেন, এই যে সেই, ঠিক আছে?
এই যে দেখেন গেট আপটা দেখেন, এটা সেই লাগে, অস্থির লাগে।
আর পাঞ্জাবির সাথে তো ভাই আরো সুন্দর লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্থির একটা জুতা।
মানে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার একদম র্যান্ডম। এরপর দেখেন রয়্যাল কোবরা আসছে, এই যে একটা দেন, এই যে কোবরা দেখছেন, এই যে দেন জুতাটা বাইঙ্গা, এই যে দেখছেন, এই যে মনে করেন বাস শেষ।
আচ্ছা আচ্ছা, এই যে কোবরা, রয়্যাল কোবরা। আচ্ছা দেখেন খুবই চমৎকার। ভাই, এটা দেখানোর জন্য অনেকে বলে পাগল নাকি ভাই।
হ্যাঁ, পাগল নাকি এটা, বাট এই যে জুতাটা মানে এত সফট, এটা আসলে বুঝবেন না ভাই। হ্যাঁ, পায় না দিলে অনেক সফট একটা জুতা, রয়্যাল কোবরা 1999 টাকা, মাত্র 1999 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে দেখেন যারা মোটর সাইকেল চালায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাইক
বাইক চালায়, মানে সকাল থেকে শুরু করে সারাদিন পর্যন্ত চালাইতে হয়, মানে তাদের জন্য দেন অনেক হালকা ভাই, সোলটা দেখেন অনেক হালকা, দেখছেন এই যে এত হালকা জুতা হয় বলেন, কত হালকা দেখছেন, ছায়া দেন কত হালকা জুতা ভাই, 1900 টাকা, 1999 টাকা, 99 টাকা।
চালাইতে হয়, ওরে এটি তো হালকা। আচ্ছা আচ্ছা, দেখেন এত হালকা, আমি তো মনে হচ্ছে অনেক ভারী। দেখেন কত করে দিচ্ছেন? কত? মাত্র 1999।
এবার আসেন ভাই, এই যে দেন কি জিনিস, এটির নামটা বলার দরকার নেই, আমরা বললাম না, যারা চিনে তারাই দেখে, ঠিক আছে, নাম বললাম না।
আচ্ছা, ওরে পুমা। আচ্ছা যাই হ্যাঁ ওকে, দেখেন এই যে
এই যে দেখেন একেবারে অরিজিনাল, প্যাকেট ম্যাকেট সব আছে। এখন আর নো 5000, নো 4500, নো 3500, মাত্র 2400, 2400।
মাত্র 2400।
দেখেন না ভাই বাঘের বাচ্চা, পাঁচটা কালার, পাঁচটা কালার, ওই যে কার্টুন আনছি, কার্টুন ভাঙি নেই, ঠিক আছে, মাত্র 2400, বক্স সহ আমি আনতে দিয়েছি, এই যে দেখেন, ঠিক আছে,
আচ্ছা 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 আচ্ছা, আনিসুর রহমান। আচ্ছা, উনি আবার কি কমেন্ট করলেন? আচ্ছা আচ্ছা, ওকে। একটা কমেন্ট পড়ে হে লেখছে যে ভাই জ্ঞান দিয়েন না, পারলে একটা ভালো মানুষের সন্ধান দেন, বিয়ে করে সংসার করি।
দেখছেন।
ভাই এখন বিষয় হচ্ছে ভাই আমার ঘটকালির দায়িত্বটা দেন, কারণ সারাদিন তো অনেক লোকজন আছে, আমি আপনাদের বিয়েটা করাই দিবেন খুশি করে।
খুঁজে দিবানি, অসুবিধা নাই। এই যে প্যাকেট সহ।
এই যে দেন ভাই, এই যে বক্স ইনটেক, ঠিক আছে, এই যে একদম বক্স ইনটেক দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, 200 ফারজানা আপু কমেন্ট করছে 299 টাকার জুতো দেখাইছি আপু, আবার দরকার দেখাবো।
আবার দরকার দেখেন, ঠিক আছে ভাই, 2400 টাকা এরকম বক্স সহ চলে যাবে গা, 2400 টাকা একদম অরিজিনাল 2400 টাকা, ঠিক আছে একবারে।
2400 টাকা অরিজিনাল, একবারে অরিজিনাল। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে দেখেন আপনার, এই যে দেখেন ভাই 1099 টাকা, দেখছেন,
ওকে। আমরা আসলে কত দেখাবো ভাই? আচ্ছা, আর আরেকটা জিনিস বলিনি ভাই, নাম্বার কিন্তু একটা ফোন দেয় 1000 মানুষ,
এই যে হ্যাঁ নাম্বারে একটা ফোন দেয় 1000 মানুষ। কেউ যদি আমাদেরকে ফোনে না পান আমি অবশ্যই সবাইকে ব্যাক করি, কল ব্যাক করি, কিন্তু আপনারা দয়া করে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন।
একটু ধৈর্য ধরতে হবে। আচ্ছা,
2 দিন পরে হোক আগে হোক ডেলিভারি আপনারা পাবেন, টেনশন করার কোনো কারণ নাই, অফার প্রাইসে পাবেন।
পাবেন।
এই যে 999 টাকা দেখেন, সোলটা কি ভাই, হ্যাঁ 99 টাকা, সোল গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি ভাই।
আচ্ছা, 999 টাকা সোল গ্যারান্টি।
1 বছর পাই দিবেন কিচ্ছু হবে না, 1 বছরের ভিতরে কিছু হলে রিটার্ন, ঠিক আছে, 100% লেদার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে ভাই, এই যে দেখছেন 1099 টাকা, 999 টাকা, ঠিক আছে।
এই যে 100% লেদার, 1099, 999।
মানে আপনারা দেখাইলে ভাই সারাদিন দেখাইতে পারবেন, সারাদিন প্রোডাক্ট এটা না, ওই যে বুস্টনটা সারাদিন দেখাইতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, সারাদিন দেখানো যাবে। আচ্ছা, ওকে ওকে। আপুদের বুস্টন জুতাটা দেখান। এই যে বুস্টন, মানে অক্ষয় জুতা, কত?
এই যে দেখেন বুস্টন, দেখছেন, অক্ষয় জুতা 699 টাকা, 99।
699 টাকা।
এবার আসছেন কেটসে দেখায় ভাই, ধামাকা অফার কাহাকে বলে আপনারা দেখাইতেছি।
আচ্ছা,
লেডিস কেস, এই যে ভাই দেখেন সিদ্দিক, এই যে অনেক লেডিসের তো চাহিদা আছে।
এই যে কেস, এই যে দেখেন,
কোন কতদিন, কোন
এই যে মানে কত কত 1000-1200 দিবেন নাকি?
কতদিন কোন বলেন আপনি, কোন বলেন কতদিন?
কমাই দেন ভাই আজকে।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা বললাম 699 টাকা, 699 খোলেন।
699, 699 টাকায় এত সুন্দর সুন্দর লেডিস।
হ্যাঁ 699 টাকায় এত সুন্দর সুন্দর কেস, ঠিক আছে।
গুলিস্তান গেল তো ভাই দেখা যাচ্ছে
আরে ভাই রাস্তার কিনারে খেলায় 1500 1000 টাকা বেচে।
বেচে, আর আপনারা দেখেন
এই যে আমরা এত বড় একটা সীমান্ত সম্ভারের মতো একটা শোরুমে 700 টাকায় কেস, ইতিহাসে আছে বলেন? তাও কেসটা কত সুন্দর, 699।
699। আচ্ছা আচ্ছা, সীমান্ত সম্ভার মার্কেট, এটা হচ্ছে দেখা যায় ঝিগাতলা বাস স্ট্যান্ড।
হ্যাঁ ঝিগাতলা বাস স্ট্যান্ড দেখছেন, 699, 699 টাকা কেস।
আচ্ছা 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 আচ্ছা, 699 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেখেন এই যে দেখেন কত পিস লাগবে ভাই, আপনি একটু এমনি ভিডিওটা দেন না, এই সাইডে ঘুরে দেন।
এই যে কেস কত পিস লাগবে? এই যে দেখেন হোলসেল যারা নিতে চান,
যারা হোলসেল নিতে চান আসেন, ওই যে বাইরে কার্টুন আছে খুলিয়ে নিবে। এই যে দেখছেন 699, 699।
এই যে দেখেন 699, 699।
এই যে দেন 699 ভাই, কালার আছে মিনিমাম 30টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা আচ্ছা ভাই, কত টাকার কেনাকাটা করলে কি দিবেন কইলেন?
5000 টাকা কেনাকাটা করলে 250 টাকা দামের এক জোড়া জুতা ফ্রি, 5000 টাকার কেনাকাটা করলে জুতা ফ্রি।
আচ্ছা, 5000 টাকার কেনাকাটায় 299 টাকার একটা জুতা ফ্রি।
এই যে দেখছেন, হ্যাঁ জুতা ফ্রি, এই যে দেখছেন, এই যে দেন কালো চায়া দেন, এই যে কুচকুচে কালো, ঠিক আছে।
আসেন না, আপনারা ভালো জুতা দিয়ে দিব, অসুবিধা নাই। ওকে, দেখেন কুচকুচে কালো।
এই যে মানে ময়লা, প্রত্যেকটা জুতা ওয়াশেবল, প্রত্যেকটা জুতা ওয়াশেবল।
আচ্ছা, ময়লা লাগলে দেখা যাবে না, ওয়াশেবল। এবং এগুলো হচ্ছে বাতাস পাস করবে কিন্তু, এয়ার পাস ব্যবস্থা আছে।
এই যে বাতাস পাস করবে, সাবান সোডা দিয়ে কাপড় চোপড় যেরকম দইন এরকম খাইছে দিতে পারবো। দেখছেন এই যে 699, 699, দেখছেন এই যে দেখেন, হ্যাঁ 699, দেখছেন মানে অনেকের সাদা সাদা পছন্দ, সাদা নিতে পারবেন।
আচ্ছা, কত? 699। আচ্ছা, যা মন চায় খালি দেখে নিবেন। 699। অনেকে সাদা পছন্দ,
দেখেন মানে প্রোডাক্টের অভাব নেই ভাই।
এই যে দেখেন।
এই দেন কালারটা কি ভাই, দেখেন এটা জুতা দেন, দেখছে একবারে অনেকে চলে আসবেন, বন্ধের দিন আছে বাস নিরিবিলি চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আপনারা কালকে শুক্রবার আছে, অনেকে চলে আসবেন, এসে দেখে শুনে নিবেন।
এই যে দেন কালা কালা, পাতলাতে মাথা বন্ধ পুরাটাই কালা, দেখছেন এই যে সম্পূর্ণ কালা, পাতলাতে মাথা বন্ধ পুরাটাই কালা, একদম কালো কালার।
আচ্ছা, যার যত পিস লাগে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, কালো কালার, ওকে। দেখেন মানে এত জুতা,
কাজেই অনেক জুতা আছে, আমি আপনারা দেখালে ভাই সারাদিন দেখাইতে পারবো, ঠিক আছে।
এই যে এই পাশে যা দেখাইছি এগুলো সব 499।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন 499, 499, 499, 499, 499, 499, ঠিক আছে।
আচ্ছা, 499, ওরে 499। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, 299 টাকা।
তারপরে আপনার এখানে আসেন, এই যে 499, 499, এই যে 299, দেন ভাই এই যে 299, তাও দুইটা আইটেম করছি দেন, একটা নিচু হিল একটা উঁচু হিল, উঁচু নিবেন নিচু ভালো লাগে নিচু নিবেন, ঠিক আছে, 99 টাকা, ঠিক আছে।
এই যে 200, কি কোন 299। আচ্ছা, মানে যদি আপনার উঁচু ভাল লাগে উঁচু নিবে, নিচে ভাল লাগে নিচে, মাত্র 299। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে দেখেন মাত্র 400 টাকা, 399 টাকা, 400 টাকা।
আচ্ছা, এটা 399।
এটা কিন্তু 8টা 9টা কালারই আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 399 টাকা।
হ্যাঁ মাত্র 399 টাকা। ওই যে দেন কালার গুলা কি দেখছেন, 6টা 7টা কালার আছে ভাই।
আচ্ছা, যারা আসলে ওকে দেখেন 6টা কালার 399 টাকা, যার যেটা পছন্দ হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেবেন।
হ্যাঁ যার যেটা পছন্দ হয় সে সেটাতে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
আচ্ছা, যাই হোক, আমরা মোটামুটি ওকে দেখেন 699 টাকা, 699, তিনটা কালার অ্যাভেলেবেল আছে,
এই যে দেখেন আপনার জুতা, এই যে দেখেন 699 টাকা, 699। এই যে এটারও তিনটা কালার আছে, 699, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে। এই যে দেন 699, 699।
699 টাকা।
মানে আপনারা যদি এই যে কালার গুলা কি ভাই দেন, বেনসন কালার, দেখছেন বেনসন কালার 699, 600।
আচ্ছা, অস্থির কালার। তো যার যেটা পছন্দ হয়
যার যেটা পছন্দ হয়, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জুতার সাইজ, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন। যদি আমাদেরকে কেউ ফোনে না পান সেক্ষেত্রে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমরা প্রত্যেকটা লোকের রিপ্লাই করব। এবং যদি কাউকে রিপ্লাই দিতে দেরি হয়, ভয়ের কোনো কারণ নাই, আপনারা এই অফার প্রাইসে প্রোডাক্টটা পাবেন, হয়তো দুদিন আগে হোক আর পরে হোক, একটা না হোক আরেকটা পাবেন, কিন্তু অফার প্রাইসটা পাবেন, ঠিক আছে।
পরে হোক পাবেন। তো দর্শক, আমরা লাইভ শেষ করব। যারা নিতে চান অনেক অনেক কালেকশন, সম্ভব না।
শেষ করব, লাইভ আর বেশি দিন নাই, বেশি করব না, কারণ প্রচুর প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট আসলে দেখানো পসিবল না, ঠিক আছে।
আচ্ছা ওকে, আপনারা
তো আজকে এই পর্যন্ত থাকবো, সবাই সানি ফুটারের সাথে থাকবেন। আবারও আমরা বলি যে আমরা আসলে শপে আসেন, আমরা সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসে খুব অল্প লাভে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য। একটা প্রোডাক্ট আমি দেখাই আপনাকে, এক ভদ্র মহিলা ও অর্ডার দেওয়া গেছে, মানে উনি কোথাও জুতা পায় না, দেখেন ওনার জুতাটা মোটামুটি নৌকার মতো, কত বড় জুতা দেখছেন, কত বড় জুতা, এটা হচ্ছে লোকের 43 সাইজ, মানে 43 সাইজ।
নৌকার মতো। আচ্ছা, 43।
হ্যাঁ ভদ্র মহিলা পায়ে দিলে উনি আইসে লোক সেই কুষ্টিয়া মেহেরপুরের, ঠিক আছে, কুষ্টিয়া মেহেরপুর তো ওনার এই যে বানাই দিছি।
আচ্ছা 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 আচ্ছা
কাজে যত বড় সাইজ হোক আমাদের পক্ষে সম্ভব দেওয়াটা,
আচ্ছা, আপনারা আসবেন, এসে দেখে শুনে যার যত পিস লাগে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই জুতাগুলো নিতে পারেন।
নিতে পারবেন। আগামী সপ্তাহ থেকে ইনশাল্লাহ বাচ্চা জুতা হবে।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।